রোজা মাস ও হোলি উৎসব নিয়ে প্রশাসনিক বৈঠক। উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মুসলিম সম্প্রদায়ের রোজার মাসের মাঝেই দোল ও হোলি উৎসব, তাই সমস্ত বিষয়গুলি যাতে সুষ্ঠু নিরাপদে হয় তার জন্য মঙ্গলবার তারকেশ্বর বিডিও অফিসে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। এদিন তারকেশ্বর ব্লক প্রশাসন ও তারকেশ্বর থানার পুলিশ আধিকারিকরা ছাড়াও তারকেশ্বর বিধানসভা এলাকার বিভিন্ন ক্লাব, পঞ্চায়েতের প্রতিনিধি ও মসজিদের ইমামদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সকলকে নিজ নিজ উৎসব শান্তিপূর্ণভাবে পালনের জন্য আহ্বান জানানো হয়। পাশাপাশি জোরে মাইক বাজানো, মদ্যপ অবস্থায় অশান্তি সহ বেশ কিছু বিষয়ের ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আজকে তারকেশ্বর থানার বড়বাবুর সামনের যে দোল এবং হোলি 14 এবং 15 হোলিতে যে
ব্লক সমিতিতে যে তারকেশ্বর থানার উদ্যোগে যে আমাদের আজকে এই মিটিং ডাকা হয়েছে, এই মিটিংয়ে উপস্থিত আছেন তারকেশ্বর থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সম্মানীয় তন্ময় বাগ মহাশয়, উপস্থিত আছেন মেজবাবু এবং অনুপবাবু উপস্থিত আছেন। এখানে
টাউনে চন্দনদা আছে, চন্দনদা টাউনটা মোটামুটি দেখে, আমি চন্দনদাকে বলছি যে কিছু বলার জন্য।
ধন্যবাদ বড়বাবুকে। কৃষ্ণাদি এবং জেলা পরিষদের সদস্য পঙ্কজ দা, আমার টাউনের সভাপতি শ্রদ্ধেয় দাদা উত্তম ভান্ডারী মহাশয় উপস্থিত আছেন, বিডিওর বিভিন্ন আধিকারিক এবং সর্বোপরি আমার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং বিশেষভাবে আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা উপস্থিত হয়েছেন আজকে এই রমজান মাসে। আপনাদের সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। বিশেষত প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের হিন্দুদের একটা শ্রেষ্ঠ উৎসব হোলি, সম্ভবত শুক্রবার দিন মানে 14ই মার্চ হোলি উৎসবটা হবে। তাই আমাদের তারকেশ্বর নিয়ে আমাদের সেরকম চিন্তা ভাবনা থাকে না, কারণ আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষই এই উৎসবটা পালন করে আসছি এবং করে থাকি। যেটা কৃষ্ণাদি বলল, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু তাহার প্রাণ, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, সরি। তো সেরকমভাবে আমরা একে অপরের সাথে মিলিতভাবে এই উৎসবটা পালন করে আসছি। এবং দাদা যেটা বলল যে এই বাইক নিয়ে বেলা 12টা বাড়ার সাথে সাথেই দেখবেন, কারণ কিছু ছেলে আছে ড্রিঙ্ক করবেই, এটা এ করা বারণ করা যাবে না। আমরাও দেখি, আমরা চেষ্টা করি, প্রশাসন আমরাও বারবার তাদের সতর্ক করে থাকি, কিন্তু 12টা থেকে 12:30টার মধ্যেই ওই মদ্যপ অবস্থাতে বাইক নিয়ে জোরে বিভিন্ন মোড় দিয়ে বেরোয়। সেই পরিপ্রেক্ষিতে অ্যাক্সিডেন্টটা ঘটে এবং দুর্ঘটনা ঘটে।
সেটাই আমি বড়বাবুকে বলবো যে বিভিন্ন মোড়ে মোড়ে সিভিক বা অফিসার থাকে, আপনারাও একটু সেইভাবে সচেতন থাকবেন, আমরাও সচেতন হব বা আমরাও সেইভাবে গাইড করব তাদেরকে। তো এইভাবে যাতে আমরা উৎসবটা সঠিকভাবে পালন করতে পারি, পরস্পরের সহযোগিতা দরকার। তা আপনারাও এগিয়ে আসবেন, আমরাও এগিয়ে থাকবো। আমার সম্ভবত বিপিআর থেকে সংখ্যালঘু কিছু ওখানে বসবাস করে, আমরা একসাথে এই হোলিটা পালন করে আসছি, আমাদের মধ্যে কোনো অসুবিধা হয় না। তাই বিপিআরে শান্তির পরিবেশই থাকে। তো টোটাল তারকেশ্বরটাই বিধানসভাটা যাতে শান্তিপূর্ণভাবে এই উৎসবটা আমরা পালন করতে পারি, তাই আমি আপনাদের কাছে এবং বড়বাবুর কাছে এই সহযোগিতা চাইব। এই বলে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা এসে উপস্থিত হয়েছেন, তা আমাদের তারকেশ্বর দোল প্রতি বছর শান্তিপূর্ণই হয় থাকে। বিশেষ করে আমি বলবো যে ইয়ং ছেলেরা, যেটা আমরা দেখি যে বিকালে একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় ড্রিঙ্ক করে তারা গাড়ি নিয়ে যে ছোটাছুটি করে, সেই জায়গাটা একটু পুলিশ প্রশাসন যাতে নজর দেয়। কারণ অ্যাক্সিডেন্টটা ওই মদ্যপ অবস্থাতেই যে কটা হয়েছে দোলের দিন, তারপর এমনি রং নিয়ে গায়ে মাখামাখি বা মারামারি সেসবগুলো আমাদের এদিকটা হয় না। আমরা থাকি 1:30 2টো পর্যন্ত, সকাল থেকে পুলিশের পক্ষ থেকেও ওখানে উপস্থিত থাকেন, তা সেদিকটা কোনো অসুবিধে নেই। আমাদের পদ্মপুকুর, চালকুটি, জয়কৃষ্ণ বাজার, পানিকল এখানটা শান্তিপূর্ণভাবেই হয়, যাতে অ্যাক্সিডেন্টটা না হয় সেটা একটু দেখার জন্য আমি অনুরোধ করব। এই বলেই আমার বক্তব্য শেষ করব। প্রতি বছরের ন্যায় আমাদের তারকেশ্বর থানার উদ্যোগে যে দোল আমাদের যে উৎসব, সেই উৎসবের আগে আমাদের তারকেশ্বর ব্লকের সকলকে নিয়ে একটা মিটিং করা হয়। আজকে সেই মিটিং চলছে। উপস্থিত এখানে আমাদের তারকেশ্বর থানার ভারপ্রাপ্ত বড়বাবু উনি আছেন, সহকারী সকল থানার অফিসাররা আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আছেন, জেলা পরিষদের পঙ্কজ দা এসছেন।
উত্তম দা, উনি টাউনের ওই দিকটা দেখেন, ওই হ্যাঁ, আমাদের টাউনের।
থেকে সমবেত হয়েছি। আমাদের তারকেশ্বর থানার ওসি সাহেব উনি ডেকেছেন যে আমাদের একটা হিন্দুদের প্রধান উৎসব দোল উৎসব, সেটা 14 তারিখ অনুষ্ঠিত হবে, সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয় তার জন্যই এই মিটিংটা ডেকেছেন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সহ আমাদের থানা থেকে মেজবাবু এসছেন, আরও অফিসার এসছেন, আমাদের জয়েন্ট সাহেব আছেন, আমাদের টাউন থেকে আমাদের চন্দন এসছেন, আমাদের উত্তম দা এসছেন, উত্তম ভান্ডারী, এখানে আমার কৃষির কর্মাধ্যক্ষ আছেন তারকেশ্বর পঞ্চায়েত সমিতি। আপনারা যারা মসজিদ থেকে ইমাম সাহেব সহ আপনাদের আরও প্রতিনিধি যারা এসছেন, আমাদের পঞ্চায়েত থেকে প্রধান উপপ্রধান সাহেব ম্যাডাম যারা এসছেন, সকলকে তারকেশ্বর পঞ্চায়েত সমিতি ব্লকের তরফ থেকে যথাযথ স্থানে শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, জোহার জানাই। দেখুন যে দোল উৎসব, এই উৎসবটা আমাদের এলাকায় তারকেশ্বর ব্লকে যাতে শান্তিপূর্ণভাবে হয় তার জন্যই ডাকা আপনাদের। আমরা এখানে দেখুন হিন্দু মুসলিম ধর্মের মানুষ প্রত্যেকে বসবাস করি। আপনাদের যেমন ঈদ, রমজান মাস, আমাদেরও হিন্দুদের বিভিন্ন উৎসব যেগুলো হয় সেগুলো আপনারা যেমন সহযোগিতা করেন, আমরাও আপনাদের অনুষ্ঠানে সহযোগিতা করি। তাই দেখুন যেমন কবি নজরুল ইসলাম বলেছিলেন, লিখেছিলেন যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। সেই রকমই আমরা যাতে সকলে এই উৎসবটাকে পরস্পরকে সহযোগিতা করে করতে পারি, সেই জন্যই আপনাদের ডাকা। আপনারা দেখেছেন যে এই হোলি উৎসব যেটা হচ্ছে বিভিন্ন রং কেমিক্যাল দিয়ে তৈরি, তারপর আবির যেটা থাকে, এটা আমরা একে অপরের গায়ে যেগুলো দিই, এটা যাতে ভালোভাবে কারো মুখে ছুঁড়ে দেয়া, কারো চোখে দেয়া, আমরা কিছু কিছু দেখি যে কেউ বেলুনে ভরে ছুঁড়ে দিচ্ছে, এই জিনিসগুলো যাতে না হয়। আর আমরা পাশাপাশি বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি, হিন্দুদের বলে যে আপনাদের সেখান থেকে কোনো জায়গায় একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করা, সেটা যাতে না হয়। আপনাদেরও সামনে ঈদ আসছে, আমাদেরও সহযোগিতা থাকবে, এইগুলো যাতে হয়। আমাদের ওসি সাহেব উনি বলবেন যে কিভাবে আমরা সতর্ক থাকতে পেরে এই দোল উৎসবটাকে আমরা পালন করব। আমাদের জয়েন্ট সাহেবও আছেন, উনি বলবেন। আমাদের টাউনের দুজন এসছেন, আমাদের উত্তম দা, আমাদের চন্দন, এরাও বলবে। আমরা চাই সকলের সহযোগিতা, সকলের সহযোগিতায় আমরা এই উৎসবগুলো যাতে পালন করতে পারি, এইটুকু আশা আপনাদের কাছে রাখছি, যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এটা আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন। আর আমাদের প্রধান উপপ্রধান যারা এসছেন সবাইকে বলবো যে যার এলাকাটা আপনারা একটু দেখে নিয়ে কাজ করবেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না কোনো জায়গায় ঘটে।
এই আলোচনা সভাটা ডেকেছি। এখানে বিভিন্ন পঞ্চায়েতের যেমন প্রতিনিধিরা আছেন, তার সাথে আপনারা মসজিদের ইমাম সাহেব এবং তাদের প্রতিনিধিরা আছেন। এছাড়াও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের টাউনের বিশেষ বন্ধু আর জয়েন্ট সাহেব প্রত্যেকেই উপস্থিত আছেন। ডিএসপি হেডকোয়ার্টার সাহেব যদি উনি আসবেন বলেছেন। আলোচনা সভার মেন উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা কিভাবে এই উৎসবটা পালন করব। আমি প্রথমেই পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন কৃষ্ণাদি, তাকে অনুরোধ করব এ ব্যাপারে ওনার দৃষ্টি আকর্ষণ করব, উনি বেশ কিছু কথা বলুন। বা আমাদের যে দোল বলি, সেই দোল পূর্ণিমাটা তারকেশ্বর ব্লক জুড়ে কিভাবে শান্তিপূর্ণভাবে আমরা পালন করব তার একটা সঠিক রূপরেখা তৈরি করা, যাতে
আমাদের হুগলি জেলার ডিএসপি হেডকোয়ার্টার এবং আমাদের তারকেশ্বর বিডিও এবং পঞ্চায়েত সমিতির সদস্য এবং ম্যাডাম যারা আছেন, ধন্যবাদ জানাচ্ছি। সবটা হচ্ছে বিষয়টা হচ্ছে দোল পূর্ণিমা নিয়ে বিষয়টা আলোচনাটা মূল উদ্যোগটা উঠে এসেছিল, কিন্তু একটা জিনিস হচ্ছে একটু কিছু একটা আমরা এবার মানে এড়িয়ে যেতে চাইছি, সেটা পরিষ্কার করতে চাইছি। দোল পূর্ণিমাটা তো সারা বৎসরের একবার হয় এবং আমরাও জানি এবং সব ভাইয়েরাই আমরা জানি, আমরা ভাই ভাই ভ্রাতৃত্ব সব বজায় রেখেই এই দোল পূর্ণিমাটা চলে। কিন্তু এইটাকে এবারে এত বিশেষ এত গুরুত্ব দেওয়া হলো কেন, এটা কিন্তু আমরা কেউ এতক্ষণ আলোচনা করে কেউ কিন্তু এটা টোটালটাই অ্যাভয়েড করে চললাম। আমার দিক দিয়ে মনে হলো এটা আমাকে হয়তো যদি ভুল যদি হয় আমি ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা করে দেবেন। মূলত হচ্ছে এইটা শুক্রবার পড়েছে, জুম্মার দিন পড়েছে, এইটাকে আমরা অ্যালার্ট করার জন্যই এই মিটিংটা বিশেষ গুরুত্ব দিয়েছি, কিন্তু এইটাকে আমরা পুরোটাই অ্যাভয়েড করে চললাম। তাহলে ব্যাপারটা মিটিংটা হচ্ছে কি, কী নিয়ে আলোচনা হচ্ছে এ বিষয়টা কেউ আমরা বিশেষ করে তো আমরা মসজিদে যত ইমাম মুয়াজ্জিন এবং কমিটি যারা আছে তারা এখন অবধি কিছু ব্যাপারটা বুঝতে পারলাম না।
ব্যাপারটা এই জায়গাটায় আমার তো যতটা ধারণা হয়েছে, এই নিয়ে মিটিং ডাকা হয়েছে, যেহেতু এটা উত্তরপ্রদেশ এটাকে নিয়ে অনেক কিছু ব্যাপারটা চলছে, যার জন্যই সরকারের পক্ষ থেকে এটা অ্যালার্ট আছে, যাতে শান্তি শৃঙ্খলা আমাদের মধ্যে যেটা ভ্রাতৃত্ব আছে বজায় থাকে এবং।
কি নিয়ে মূলত আলোচনা হলো প্রশাসনের বৈঠকে?
আজকে আমাদের হিন্দুদের যে দোল এবং হোলি আছে সেটা নিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোটা তারকেশ্বর বিধানসভার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারকেশ্বর পৌরসভার কাউন্সিলরদের নিয়ে যাতে শান্তিপূর্ণ এই হোলি এবং দোল উৎসবটা পালন হয়। কারণ এটা রমজান মাস, আবার জুম্মাবার, শুক্রবার, আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে যে সম্প্রদায় যাতে বজায় থাকে, সকলকে সজাগ থাকতে হবে এবং কোনো অপ্রীতিকর ঘটনা যদি কেউ ঘটনার চেষ্টা করে যাতে তৎক্ষণাৎ যাতে সেটাকে সমাধান করা যায়, তার জন্যই আজকের এই মিটিংটা এখানে হলো।
প্রশাসনিক বৈঠকে কে কে উপস্থিত ছিলেন?
প্রশাসন হচ্ছে তারকেশ্বর থানার বড়বাবু ছিল, মেজবাবু ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, তারপরে পুলিশের উপরতলার ইনি এসছিলেন, আমাদের জেলা পরিষদের মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ছিল, তারকেশ্বর ব্লকের প্রধান উপপ্রধানরা ছিল এবং মুসলমান সম্প্রদায়ের বিভিন্ন ইমাম মসজিদ থেকে যারা এসছিলেন তাদেরকেও ডাকা হয়েছিল।
প্রশাসনিক বৈঠকে কী কী দাবি, মানে কী কী হলো, মানে
বৈঠকে যেটা মূলত হলো প্রধান, যে যাতে এখন হোলি মানেই আনন্দ, আনন্দ মানেই ইয়ং ছেলেরা একটু আনন্দ করার জন্য মদ টদ খায়, অতিরিক্ত মাত্রায় হলে বিভিন্ন ক্লাবে ক্লাবে যাতে ঝামেলা অশান্তি না হয়, বা এখন ডিজে মাইকের যে জোরে মাইক বাজানো, আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই মাইক যাতে বাজিয়ে অপরের যাতে ডিস্টার্ব না হয়, বা জুম্মাবার আছে সেখানে 12:30টায় নামাজ পড়ার ব্যাপার আছে, মুসলমান ভাইয়েরা নামাজ পড়তে যাবে, সেখানে যদি তাদের গায়ে রং যাতে না দেওয়া হয়, সমস্ত দিকটাই খোলামেলা আলোচনা হয়েছে এবং সকলেই আশ্বাস দিয়েছে যে কোনো রকম কোনো ঘটনা ঘটলে থানার নাম্বার দিয়েছেন, সেই নাম্বারে ফোন করলে তৎক্ষণাৎ তার ব্যবস্থা নেওয়া হয়। আমরা দেখেছি হোলির পরই প্রায় বিকালের দিকে বা সন্ধ্যের দিকে অনেক অ্যাক্সিডেন্ট হয়, আমাদের হসপিটালে বহু কেস আসে, সেগুলোও যাতে রোখা যায় সেটাই এখানে আলোচনা হয়।
আপনার নাম আর ডেকে
আমি উত্তম ভান্ডারী, তারকেশ্বর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।